হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ডেইলি লাইফস্টাইল ভ্লগ দেখার জন্য। অলরেডি কিন্তু আমার সকাল অনেক আগেই হয়ে গেছে, এখন বাজে প্রায় 10টা। তো এখন আপনাদের সাথে ভ্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। তো শুক্রবার মানেই তো ব্যস্ততা, কিন্তু আমি শুক্রবারে থাকি একদম রিল্যাক্স। তো আজকে দুপুরে, আজকে তো রিল্যাক্স থাকতে পারবো না, এই জন্য ঘরটার এগুলো একটু গুছিয়ে নিলাম। একটু পরে শিউলি চলে আসবে, আর শিউলি আসার পরে আমার শুরু হবে দুপুরের ব্যস্ততা, কারণ আজকে আমার হাজব্যান্ডের বার্থডে। আপনাদের সাথে তো গতকালকে ভিডিও শেয়ার করেছি, তো ওই জন্য ওর জন্য স্পেশাল কিছু রান্না করব, প্লাস হচ্ছে একটু খাওয়া দাওয়া, বিকালে ঘোরাফেরা সব কিছু তো আছেই। তো সব কিছু আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এই ছিল আজকে মানে সকালের আপডেট। এখন কিন্তু বাইরে এত সুন্দর একটা রোদ উঠছে, তো রোদের সাথে আমি কিন্তু শীতের কাপড় চোপড় এখনও না বের করিনি। আমি যেহেতু প্রতিবার শীতের কাপড় বা কম্বল, কমফোর্টার যেগুলো আমরা ব্যবহার করি সেগুলো আমি সবসময় না ওয়াশ করে তারপরে ভালো করে শুকিয়ে একদম সুন্দর করে প্যাকেট করে রেখে দিই। তো আমি ভাবছিলাম যে যেহেতু একটু 1 ঘন্টা 1.5 ঘন্টা রোদ লাগালেই হবে, তো এই জন্য এখনো বের করিনি। তো গতকালকে সব বের করে রাখছি, যে গতকালকে না একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছিল, আর আমার তো একটু সর্দি, ওই জন্য একটু ঠান্ডা লাগতেছিল। তো ওই জন্য গতকালকে সব বের করে রাখলাম। শিউলিকে বললাম যে বের করে রাখো, কালকে রোদে দিব। তো আজকে খুব সুন্দর একটা রোদ উঠছে, ওগুলো আজকে একটু ছাদে দিব।
তো আমি বাজারের লিস্ট দিয়ে ঘরটা সব গুছাইলাম। তো আমার হাজবেন্ড তো বাজার করে নিয়ে আসছে, এখন লিস্টগুলো মিলানো হবে, দেখি কি কি বাজার করে নিয়ে আসছে, সবকিছু ঠিক আছে নাকি। কেন বললা মাছ আনছো?
ছোট্ট দুটো ইলিশ মাছ
বাড়তি আনছো তুমি, যেটা ঋণ। আচ্ছা বলতে থাকো কি কি আছে। কি
কাটালি সিদ্ধ চাউল 25 কেজির বস্তা।
হ্যাঁ পাইছি।
প্রাণ ইউএসটি লিকুইড মিল্ক 1 লিটার।
ওই যে এটা, এই যে লিকুইড মিল্ক।
আচ্ছা, লিকুইড মিল্ক পাইছো।
তো এটা তো আমি 250 গ্রাম করে আনতে বলতেছিল একবারে খুলে।
তারপর হলো কি বাল মাজনি চারটে।
হ্যাঁ আছে।
মাজনি বের করো, বের করো,
কই বের করছো, বের করো, সবই বের করতে হবে,
নিচে বের করো। হ্যাঁ এই মাজনি চারটে পাইছি।
ডায়মন্ড অ্যালুমিনিয়াম ফয়েল, এই যে
অ্যালুমিনিয়াম ফয়েল।
চায়না স্টিল সিঙ্গেল মাজনি, এই যে পাওয়া গেছে।
একটা আনছো?
স্টিল সিঙ্গেল মাজনি একটাই তো নেই, চারটার প্যাকেট পাওয়া যায়, চারটা নেই, একটা আনছি।
একটা অবশ্য।
তারপর Vim liquid dish wash 1 litre,
পাওয়া গেছে।
এই যে ভিম লিকুইড পাওয়া গেছে।
1 litre পাইছো। Lifebuoy hand wash lemon, Lifebuoy lemon পাইছো।
1 litre, এটাও পাইছি।
আহমেদ ভিনেগার 500 ml
পাইছি।
হ্যাঁ পাইছি।
পাইছো। ম্যাগি মশলা নুডলস 12, এর সাথে স্যুপ ফ্রি ছিল, দেয় নাই, খেয়াল নেই।
স্যুপ এটা ফ্রি ছিল?
আচ্ছা তুই নিয়ে আসতে হবে।
ও আচ্ছা, নুডলস
হ্যাঁ
পরে যাবার নিয়ে আসবা।
পাইছো। তারপরে হারপিক লিকুইড 2টা,
হ্যাঁ, হারপিক লিকুইড দুটা
তারপর রিন মেটালিক লিকুইড একটা পাইছো।
হ্যাঁ আছে।
রক ফিনাইল 3 লিটার পাইছো।
হ্যাঁ 3 লিটার এটাও আছে।
প্রাণ বারবিকিউ সস, এটা হলো প্রাণ বারবিকিউ সস।
ওই যে আসছে দাও। হ্যাঁ এটা
তিব্বত বল সাবান 3টা,
এটা এই পাশে রাখি।
তিব্বত বল সাবান 3টা পাইছো।
তিব্বত ওই এটা আনছো, লালটা আনো নাই, 570টা আনো নাই।
570 না, তিব্বত বলই ভালো। আচ্ছা, তীর আটা 2 কেজি, দুইটা
হুম
তীর আটা 2 কেজি।
হুম
পানসি মুগ ডাল হাফ কেজি, হাফ কেজি পাইছো। তারপর পানসি মুসুর ডাল 1 KG packet.
1 কেজি।
তারপর স্টারশিপ ফুল ক্রিম, এবার স্টারশিপ নিয়ে আসছি, স্টারশিপ স্টারশিপ
হুম ও স্টারশিপ, স্টারশিপ চায়ের দুধ।
স্টারশিপ মিল্ক পাউডার। তারপরে জিলেট গার্ড ব্লেড আছে 3 পিস, আমার ইয়ে ব্লেড আছে 3 পিস।
এটা হচ্ছে তোমার বাবার
যেটা সব সোডা কি সব সাদা বস্তা 20 কেজি। ও ইয়ে নিছে, ওই যে ব্যাগের দাম নিছে 10 টাকা, 10 টাকা।
20 টাকা, 10 টাকায় বস্তার দাম। বাবা আগে ফিরিয়ে দিত, এখন আর
তারপর মেথি হইলো আছে,
মেথি দেখো তো বাবা,
মেথি হ্যাঁ ওর মধ্যে ছোট্ট ছোট্ট চিনি, লুজ সুগার 1 কেজি, আর মেথি ওইটা হলো চিনি।
এটা মনে হয় চিনি দেখি। হ্যাঁ এটা মেথি আর এটা হচ্ছে চিনি।
হ্যাঁ। তারপরে চিনি ভরা চাউল 2 কেজি,
হুম এই পড়ে যাবে, পড়ে যাবে বাবা।
এই 2 কেজি। গার্লিক 1 কেজি, হ্যাঁ এখন পলিথিন নিষিদ্ধ যে, গার্লিক 1 কেজি।
এরকম প্যাকেটে দেয় এখন। রসুন,
তারপরে এলসি অনিয়ন 2 কেজি,
হ্যাঁ ঠিক আছে, শেষ।
অনিয়ন 2 কেজি। শেষ, সব পাওয়া গেছে।
আর তুমি এক্সট্রা কি কি আনছো? মিষ্টি লাউ,
ওখানে বাজার,
হ্যাঁ বাজার। আর এখানে আছে ইলিশ মাছ, ছোট ছোট ইলিশ মাছ।
ওখানে চাল কুমড়া আছে,
আর এটা হচ্ছে ফুল,
ফুলকপি ফুল,
ফুলকপি ফুল, আর এটা চাল কুমড়া।
চাল কুমড়া
আচ্ছা এই হলো বাজার। তোমাকে
আচ্ছা ছোট ছোট দেখে আবার
তো গরু মাংস রান্না করবে তাহলে?
না।
মাছ খাবা?
ছেলে কি খাবে?
ছেলে আজকে সব, আজকে তোমার জন্য একটু রান্না করতেছিলাম,
তাহলে সব পাওয়া গেছে, তাহলে গরু মাংস ছোট করে রান্না করার, ওই যে ইলিশ ওটি ভাজি করবে না, ওই যে কুমড়াতে রান্না করবে?
মাথা দিয়ে কুমড়া দিয়ে রান্না করবো নি, মাছটুক ভাজি করি। আচ্ছা।
নীল কাঠের বুঝলে।
তো বাজার টাজার গুছিয়ে চলে আসলাম রান্না করতে। এর মাঝে শিউলি যে মাছ টাছ কেটে রেডি করে দিল। আর বার্থডে বয় বলছিলাম না, বার্থডে বয়ের পছন্দে আজকে খাবার রান্না করব, তো সেই রান্নাগুলোই করা হচ্ছে। এই তো ইলিশ মাছ, যেহেতু আমাদের বাসায় আমরা কিন্তু একদমই খাই না টোটালি, তো আজকে একটু আনছে ছোট ছোট দুটো ইলিশ, বললো যে এটা একটু ভাজি করো টাটকা টাটকা। আর একটা দিয়ে ওই যে মিষ্টি কুমড়া আনছে, মানে ছোট একদম সবুজ যে মিষ্টি কুমড়া সেটা দিয়ে একটু রান্না করো ঝোল করে। আর ফুল ভাজি, মিষ্টি কুমড়াটি ফুল ভাজি করব। এগুলাই হচ্ছে ওর পছন্দের খাবার। আর ওই যে শুক্র শনিবার ছাড়া তো দুপুরে খাবার হয় না, আর এই ধরনের খাবারগুলো কিন্তু দুপুরে খেতে ভালো লাগে। বললো যে আমার যে পছন্দের খাবার সেটাই রান্না করো, পোলাও মাংস কিছুই করতে হবে না। আসলে পোলাও মাংস কিন্তু বাচ্চাদেরই পছন্দ, আমাদের একটু, আমি খুব পছন্দ করি, আমার হাজব্যান্ড অতটা পছন্দ না। তো আমি ওই যে মাছটা ভাজি করে নিলাম, নিয়ে ওই তেলের ভিতরে একটু পেঁয়াজ আর শুকনা মরিচ ভাজি করে রাখলাম। আর যে আরেকটা মাছের যে লেজ আছে লেজটাও ভাজি করে নিয়েছি, ওটা একটু ভর্তা করব। লেজ ভর্তা, তারপরে সাথে হচ্ছে ফুল ভাজি। ও বলছিল যে আমার এই দুটা হলেই চলবে, আর কিছুই লাগবে না। তো মাছ ভাজিগুলো যখন হয়ে গেছে সেই কড়াইয়ের ভিতরেই কিন্তু আমি এখন লাউটা রান্না করব। তো প্রথমে পেঁয়াজ একটু ভালো করে ভেজে নিলাম, তার ভিতরে যে হলুদ আর মরিচের গুঁড়া একটু দিলাম। আর আমার এই মরিচগুলো বাড়ি থেকে আনা, তো কেন জানি অতিরিক্ত রং, আর এই মরিচগুলো হচ্ছে নিজের হাতে ভেজে হালকা ভেজে রং করা মানে গুঁড়া করা হয়েছে। তো আপনারা তো দেখেছেন বাড়ি থেকে নিয়ে আসছে এটা, তো সেই জন্য কালারটা একটু কিন্তু বেশি হয়, আমার কাছে ভালোই লাগে। তরকারির রঙটা খুব সুন্দর হয়, মনে হয় কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে রান্না করেছি। তো আমি এভাবে হচ্ছে কষিয়ে নিব লাউটা।
যেহেতু আমি কোনো মশলা ব্যবহার করিনি এই জন্য পোস্ত বাটা আর একটু সরিষা বাটা দিয়েছি, আর নামানোর আগে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। অসাধারণ হয়েছিল খেতে এই লাউয়ের তরকারিটা। আর পাশেই এভাবে আমি ফুলগুলো ভেজে নিচ্ছি। আর ফুলের বেটারটা করেছি শুধু ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে, অসাধারণ হয় খেতে। আপনারা কিন্তু এই শীতের সিজনে এই কুমড়ো ফুলের বড়াটা করে খেতে পারেন। অনেকেই, আমি এর আগে যখন এটার ভিডিও শেয়ার করেছিলাম, অনেকেই খুব পছন্দ করেছেন। আসলে আমার এই ফুলের বড়াটা খুবই করা হয়, আমার হাজব্যান্ড যেহেতু খুব পছন্দ করে। তো বাবার ছেলে কিন্তু মসজিদ থেকে চলে এসেছে। আজ যেহেতু জুম্মাবার, দুপুরে নামাজে চলে এসেছে, নামাজ পড়ে এখন হচ্ছে আমরা দুপুরে খাবারটা খেয়ে নিব। তো আজকের মেনু হচ্ছে এই তো গরুর মাংস আলু দিয়ে, আর এখানে আছে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ, ইলিশ মাছের ভাজি, আর এখন ইলিশের লেজটা আমি ভর্তা করব। এই তো লেজটা ভালো করে কাটা ছাড়িয়ে নিয়েছি, আর কাঁচা পেঁয়াজ নিয়েছি বেশ খানিকটা, আর শুকনো মরিচ দিয়ে সুন্দর করে সরিষার তেল দিয়ে লবণ দিয়ে মাখিয়ে নেব। হয়ে গেল ভর্তা। এই ভর্তাটাও কিন্তু দারুণ হয় খেতে। আর যখন এসব ভর্তা করি তখনই তো হিমি মিমিদের কথা খুব মনে পড়ে, আর ওদের সাথে কথা বলছিলাম। আর আজকে ওরাও কিন্তু খুব আনন্দে আছে, কারণ ওদের বাসায় ওর প্রিয় ফ্রেন্ড এসেছে। শুক্র শনি রবি 2 দিন ছুটি, এই জন্য ওর বন্ধু নিশা বাসায় এসেছে। আর নিশা হচ্ছে অনেক মজার মজার রান্না করছে, তো সেইগুলাই বলছিল। তো আজকে মেয়েরাও খুব ভালো ভালো খাবার খাচ্ছে আর আমরাও খাচ্ছি।
যদিও রান্নাগুলো একদমই সাধারণ বাঙালি খাবার, তারপরেও কিন্তু অসাধারণ হয়েছিল খেতে। আমার মতো আপনাদের কার কার পছন্দ এ ধরনের খাবার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর এ পর্যন্ত যদি আপনি ভিডিও কন্টিনিউ করে থাকেন তাহলে বুঝবো কোথাও আপনার ভালো লেগেছে, আর সেই জন্য প্লিজ একটা লাইক অনুরোধ করছি, একটা লাইক দিবেন। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিবেন, প্লিজ প্লিজ।
একটু লুচি বানাবো, তার জন্য এই যে আটাটা গুলে নিলাম। ভাবলাম যে একটু ঢেকে রাখি কিছুক্ষণ, ঢেকে রাখি। মাংসের একটু ঝোল আছে, এটা দিয়ে বিকেলের নাস্তা হয়ে যাবে।
এখন একদম সন্ধ্যা, তো সন্ধ্যায় চলে আসলাম হচ্ছে নাস্তা করতে, নাস্তা রেডি করতে। তো আজকে বানাবো হচ্ছে লুচি। লুচির জন্য ডোটা রেডি করলাম, আর একটু পরে আজান দিবে। আমার তো ব্যাপারটা দেখলেন কি সুন্দর করে ঘুমাচ্ছে, তাই না? ওই যে আমি দুপুরে শুয়েছিলাম, আমার কাছে এরকম করে শুয়েছিল। তো থাক ও। এখন হচ্ছে ফারজানা ভাবি চলে গেছে, ফারজানা ভাবির দুটো বেবিকে দেখতে যাব তার বাসায়। সন্ধ্যার সময় লাইটটা দিব, ওরা খায় মানে কি খাইলো না খাইলো সেটা একটু দেখবো, দেখে এসে তারপর লুচিটা বানাবো। তো চলুন ফারজানা ভাবির বাসায় যাই। তোমরা খাওয়া দাওয়া করছো? হ্যাঁ, হুম। লুচি বানাবো, অনেকক্ষণ হয়ে গেছে, কারণ নিচে গেছিলাম ফারজানা ভাবির বাসায়, গিয়ে বিড়ালকে খাবার দিয়ে আসলাম, প্লাস হচ্ছে ওদেরকে একটু লাইট টাইট দিয়ে আসলাম। আর এখন হচ্ছে বানিয়ে নিব। তো চলুন বানাই।
তো টিচার আসছে, টিচারের জন্য নাস্তা বানাতে গিয়ে কি শুধু টিচারের জন্যই করা হয়, আমরা সহ একটু করে নিলাম। আর লুচিটা হচ্ছে আমার ছেলের খুব পছন্দ, তো সেই জন্য চিন্তা করে একটু বেশি করে করেছি। আর সবাই মিলে খেয়ে দিয়ে তারপরে কিন্তু আর হচ্ছে বাইরে যাওয়া হয়নি। আসলে তখন না বুঝতে পারিনি আমার হাজব্যান্ড এতটা যে রাগ করবে, কারণ আমি জানি যে ও মানে একটু বাইরে যেতে খুব পছন্দ করে, কিন্তু একা যাবে না, ও হচ্ছে আমাকে ছাড়া যাবে না, বা বাচ্চাদের নিয়ে যায় খুব কম, কিন্তু আমাকে নিয়ে যেতে বেশি পছন্দ করে। মানে দুজন মিলে ঘুরবো, এটা ওর খুব পছন্দ। সেটা হচ্ছে রিক্সা দিয়েও ঘুরতে পারি, যে কোনো জায়গায় না নামতে হবে বা কোনো কিছু খেতে হবে তাও না, জাস্ট একটু দুজনে মিলে একটু ঘুরলাম, এটা ওর খুব পছন্দ। তা আজকে আসলে ঘুমিয়েছি বেশি, ঘুম থেকে উঠতে উঠতেই সন্ধ্যা হয়ে গেছে। কেন জানি ইদানিং এতটা ঘুম হয়েছে, হয়তো ওই যে ঠান্ডা জাতীয় ওষুধ যদি খাওয়া হয় তাহলে কিন্তু একটু ঘুমের পরিমাণ বৃদ্ধি পায়, হয়তো সেই কারণেই হবে। তো ও যে ভিতরে ভিতরে এত রাগ করে আছে সেটা কিন্তু আমি বুঝতে পারিনি বের হতে না পেরে। তো পরে বলছিলাম যে
নাস্তা টাস্তা করে 7টার পরে বের হব। তো 7টার পরেও কিন্তু আমরা আর বের হইনি, কারণ আমার একটু ঠান্ডাও লাগতেছিল, আর ভাবলাম যে থাক আবার রেডি হব, বাইরে যাব, তো এইসব কারণে আর বের হইনি। তো পরে তো মানে খুবই মন খারাপ করছে, সেটা তো আপনারা পরে বুঝতে পারবেন যে ও এতটা মন খারাপ করছে। আসলে ক্যামেরা তো অতটা বোঝায়নি, কিন্তু বাস্তবে সত্যি সত্যি খুবই মন খারাপ করছে। তো মন খারাপ যতই করুক, মনটা খুশি করা আরেকদিন করে দিলেই হবে, তাই না? আরেকদিন দুজনে মিলে খুব মজা করে ঘুরবো, সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখনও দুজনে মিলে কিন্তু আমরা লুচিগুলো ভেজে নিচ্ছি। তো অনেক সময় করে, আপনারা তো খেয়াল করেছেন, যদি রুটি বানাই বা অনেক সময় অনেক কাজে কিন্তু সে হেল্প করে, কারণ রান্নাঘরে কাজে হেল্প করতে ও খুব পছন্দ করে। তো আমরা এখন বসে বসে সুইজারল্যান্ড যাচ্ছি, মানে সুইজারল্যান্ডের একটা ব্লগ দেখছি, আর এখন হচ্ছে নাস্তাটা করে নিচ্ছি।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমরা সকাল থেকে শুরু করা হয়নি, যদিও যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো? ওনার তো আজকে কিন্তু রাত্রে আমাদের বাইরে খাওয়ানোর কথা ছিল, তো আজকে মাফ করে দিলাম, কারণ ওই যে হাবিবের টিচার আসছে, আমরা নাস্তা হিসেবে করছিলাম লুচি। তো লুচি গরুর মাংস দেখলে খাওয়ার পরে আর বাইরে খাওয়ার এনার্জি মানে <laughs> ইচ্ছা করতেছিল না, এই জন্য আমরা আর আজকে বের হইনি। তো কালকে খাওয়াবা?
বেঁচে গেলাম, বেঁচে গেলাম।
বেঁচে যাও না? না না না, কালকে খাওয়াইতে হবে, কালকে কিন্তু খাওয়াইতে হবে।
আজকে না খেলে কালকে খাওয়াবো। না না,
কেন খাওয়াবা না?
আজকে বাকি, বাকির নাম ফাঁকি।
ও মা, দেখছো কিরকম বাকির নাম ফাঁকি। আচ্ছা আজকে যাই নাই, পরে আর এক সময় সেটা পোষায় নিবনি। আচ্ছা থাক। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমার হাজবেন্ডের জন্য বেশি বেশি দোয়া করবেন, ও যেন সুস্থ এবং নেক হায়াত আল্লাহ দান করেন এবং সব দিক দিয়ে নেক রুজি রিজিক সবকিছু বৃদ্ধি করে দেন, এই দোয়া চাই সবার কাছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তুমি কিছু বলবা?
সাবস্ক্রাইব করতে বলবো, যার ভালো লাগে তার সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
আর?
সুন্দর না? Thank you.